দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপু? আপনার নাম কি?
আমার নাম শিলা আক্তার।
মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দরী। শিলা আপু ইউটিউবে কেন আসলেন?
আসছি অনেক কষ্ট করে আইছি ভাই প্রতিবেদনে।
আচ্ছা,
ভালো একটা মানুষের জন্য আইছি যে আমার দায়িত্ব নিতে পারবে, বয়স্ক মানুষ, যে আমাকে ভালোবাসতে পারবে, স্বামী যা সে আমাকেও ভালোভাবে এক্সট্রাভাবে পার্সোনালভাবে নাম্বার নিয়ে সে আমার সাথে কথা বলবে, দায়িত্ব নেবে, বিয়ে করবে, এরকম একজন মানুষ চাই।
বিয়ে শাদী হয় নাই?
না ভাইয়া,
আচ্ছা, বয়স কত চলে আপনার?
বয়স হবে আঠারো।
আঠারো বছর। তো দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দরী, তো বিয়ে শাদী কেন করতেছেন না?
করতেছি না, মনের মশ মনের মতন হয় নাই দেখা বসি নাই, মনের মতন হইলে বসবো।
কেমন মানুষ চান?
আমি যে একটা বয়স্ক মানুষ, প্রবাসী।
বয়স্ক মানুষ। আচ্ছা, কেন? সবাই তো ইয়াং ছেলে খোঁজে।
এখনের যুগ ভালো না ভাই, ইয়ং ছেলেরা বিয়ে করলে দুই একটা বাচ্চা কাচ্চা হইলে চলে যায়। আমি চাই যে আমার ভালোবাসায় বয়স্ক মানুষ ভালোবাসা বিয়ে করলে সে আর সাইরা সাইরা চলে যাইব না।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
আল্লাহ করাইছে, সেভেন পর্যন্ত লেখাপড়া আছে,
মাত্র সেভেন পর্যন্ত, তারপর পড়লেন না কেন?
আর পড়ালেখা করতে পারিনি, বাবা বিয়ে করে চলে গেছে, অনেক কষ্টের জীবন, ঢাকা শহরে থাকি। একটা মানুষ পড়ালেখা করতে গেলে তো তার পাশে একজন মানুষ লাগে। মা মানুষের বাড়িতে কাজ কাম করছে, সময় পাইনি পড়ালেখা করতে।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন আপনাকে যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে?
অবশ্যই বিবাহিত মানুষ বিয়ে করলে আমি বসবো, সে যদি সে যদি আমার করতে পারে আমি বসতে বাধ্য। তার পরিবারও থাকবে, স্বামীও থাকবে।
আচ্ছা আচ্ছা, যদি দুই পরিবার একসাথে চালাতে পারে আপনার কোনো সমস্যা নেই।
না, সমস্যা নেই। হাদিসা আছে একটা পুরুষ চারটাও বিয়ে করতে পারে। সে যদি আমার ভালোবেসে বিয়ে করতে পারে, আমিও তার ভালোবেসে সারা জীবন আগলে রাখব।
আচ্ছা আচ্ছা, নাম নাম কি বললেন?
শিলা আক্তার।
তো দর্শক তার নাম্বারটা zero one double three four seven zero two three two eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three four seven zero two three two eight. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।